2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। এই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির স্বচ্ছতাই সেবা আবর্জনা মুক্ত ভারত কর্মসূচি পালিত হয়। এদিন এই উপলক্ষে মেমারি 2 নম্বর ব্লকের সভা মঞ্চে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিডিও বিশাখ ভট্টাচার্য, যুগ্ম বিডিও সব্যসাচী দাস শপথ বাক্য পাঠ করান।
আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কর্মসূচি উপলক্ষে?
পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘ 15-17 দিন বোধহয় এই স্বচ্ছতা উপলক্ষে দিবস পালন এবং পরিবেশ পালনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখানকার সরকারি আধিকারিক, বিডিও, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতি সমেত, পঞ্চায়েত সমেত তারা দীর্ঘ 15-16 দিন এই প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। আজকে 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন। আজকে আমরা শপথ নিয়েছি এই হ্যান্ডবিল এটা প্রত্যেকটি পরিবারের জন্য, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি সমাজের জন্য উপযোগী এবং প্রয়োজন। এবং এতে আমার বাড়ি গড়বে, আপনার পাড়া গড়বে, সমাজ গড়বে, পঞ্চায়েত গড়বে, জেলা গড়বে এবং ভারত গড়বে। মুখ্যমন্ত্রী তথা সিএম অফিসের এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি খুশি যে বিডিও সাহেব।
এছাড়াও 25শে সেপ্টেম্বর অনুষ্ঠিত অঙ্কন প্রতিযোগিতায় সফলদের পুরস্কৃত করা হয়।
যে স্বচ্ছতাই সেবা, এই উপলক্ষে আমাদের দীর্ঘ 15 দিন ধরে যে কর্মসূচি চলেছে 17 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত, আজকে গান্ধী জয়ন্তীতে শেষ দিন এটা, সেই স্পিরিট ধরে আমাদের প্রোগ্রাম যেটা হয়েছে তার আজকে ফাইনাল প্রোগ্রাম হচ্ছে। এবং এখানে আমরা খুবই আনন্দিত যে মাননীয় এমআইসি সাহেব নিজে উপস্থিত ছিলেন এখানে, আমাদের এমএলএ এবং এমআইসি যিনি, এবং তিনি তার বক্তব্য রাখলেন। এছাড়া এখানে আমাদের বিভিন্ন যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় যারা কাজ করেন, ভিআরপি, ভিসিপি, তারা আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির থেকে আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, সহকারী সাহেব এবং অন্যান্য যারা জনসাধারণ রয়েছে অনেকেই ছিলেন। আজকে আমরা এখানে শপথ বাক্য পাঠ করলাম যে আমরা আমাদের এলাকা, আমাদের ঘর, আমাদের এই ব্লক বা জেলা আমরা পরিষ্কার রাখবো। এবং সেটা এমআইসি সাহেবও বললেন প্রত্যেকে নিজের বাড়ি থেকে সেই পরিষ্কার রাখার কাজটা আরম্ভ করবে।
আরেকটি গর্বের বিষয়।
কি কারণে?
তো আঁকা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি।
ক তারিখে আঁকার প্রতিযোগিতা ছিল? তুমি কি কোন বিষয়ের ওপর এঁকেছিলে?
স্বচ্ছতাই সেবা।
কোন স্কুল থেকে এসছো?
পাহাড়হাটি গোলাপ উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA।